আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন জিনিস আপনাদের কাছে শেয়ার করি। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর সর্বপ্রথম যে টুলসটা সেটা হচ্ছে ChatGPT। তো ChatGPT maximum অনেকেই ইউজ করে, বাট আজকে আমি ChatGPT কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিসের ব্যবহার দেখাবো যেগুলো অ্যাকচুয়ালি অনেক মজাদায়ক এবং কার্যকরী। আসলে আমরা একটু কম্পিউটার স্ক্রিনে যাই, দেখি দুনিয়া কত সহজ হয়ে গিয়েছে। ধরেন আমরা ChatGPT any question আমরা যদি করি, সে কিন্তু সেটার উত্তর দেয়। যেমন আমি যদি ওকে বাংলাতেই বলি, আমরা ফেসবুকে যেমন চ্যাটিং করি, যদি আমি যদি বাংলাতেই ওকে বলি যে আমি কিভাবে কিভাবে কম্পিউটার শিখব, ও কিন্তু সুন্দর একটা গাইডলাইন দেখেন দিয়ে দিবে। লেখছে দারুণ প্রশ্ন করেছেন, কম্পিউটার শেখার সবচেয়ে সহজ মাধ্যম হলো ধাপে ধাপে এগোনো, আমি আপনাকে একটা রোডম্যাপ দিচ্ছি, পুরো একটা রোডম্যাপ দিয়েছে। আচ্ছা, ওকে আমি যদি বলি যে এখানে আমি কিভাবে কিভাবে ঘরে বসে ঘরে বসে টাকা ইনকাম করব করব হুম ও কিন্তু এইটারও একটা ঠিক দেখেন যে উপায় এবং কিভাবে কি করবেন, কোন কোন আপনি সেক্টরে আপনার কাজ করা উচিত, এটা নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়ে দিয়েছে। আচ্ছা, এবার আমি যদি ChatGPT বলি যে আমাকে কিছু বিজনেস বিজনেস আইডিয়া দাও, হ্যাঁ, যেগুলো ইউনিক বা যেগুলো ইউনিক, ধরুন U N I Q U E unique. আচ্ছা, দেখি ও আমাকে কি কি বিজনেস আইডিয়া দেয়। আচ্ছা, দেখেন ও আমাকে যে local product, healthy fast food business, digital learning hub, customize gift business, এক কথায় এখানে অনেক কিছু সে কিন্তু প্রোভাইড করেছে। হ্যাঁ, একটু মন্দিরে একটু পেছনে যাও, হ্যাঁ আমার দিকে নাও। তো আমরা অ্যাকচুয়ালি দেখেন ChatGPT আমরা আমাদের বিজনেস হোক, ক্যারিয়ার হোক বা মাইন্ড, এক কথা এখানে যদি আপনি চান যে আপনি একটা সুন্দর বই পড়বেন, সেটাও ক্লিয়ারলি এখানে সে সুন্দর করে বলে দিবে। আপনার মন খারাপ থাকলে আপনি কি করতে চান বা কি করলে আপনার মন ভালো হবে সেটা সে এখানে ক্লিয়ার করে কনসেপ্ট করে দিবে। আলটিমেটলি আপনি এই মুহূর্তে এই দুনিয়ায় এই যুগে যে কোনো বিষয় সম্পর্কে যদি জানতে চান সে করে দিবে। এবং দেখেন এই ChatGPT আরও অ্যাডভান্স অনেক ফিচার আছে যারা যেইগুলো ইউজ করে আমরা অফিসিয়াল বিভিন্ন ধরনের কাজ করতে পারি খুব সহজেই। তো এই এই টপিকগুলো আসলে কীভাবে কাজ করি এবং ChatGPT ছাড়াও আরও যে এই এই টুলসের কাজগুলো আছে এইগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনাদের যদি কোনো রিলেটেড টপিক থাকে যে আপনারা কোন টপিক সম্পর্কে জানতে চান বা আমার কাছে এআই রিলেটেড কোনো কন্টেন্টে যদি হেল্প চান বা নলেজ চান, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন বা জানাতে পারেন, আমি এই জিনিসগুলো শেয়ার করব। ChatGPT খুবই সাধারণ এবং ম্যাক্সিমাম মানুষ এখন ইউজ করে, বাট অ্যাডভান্স এআই সম্পর্কে এখনও মানুষ প্রপারলি জানে না। সুতরাং জানতে হলে আপনারা কমেন্ট করতে পারেন বা আমাকে জানাতে পারেন, আমাকে ইনফর্ম করলে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে হেল্প করব। ধন্যবাদ সবাইকে।